So there is a term called compounding effect. <coughs> Suppose you are non smoker, আর যদি তুমি হয়ে থাকো তাহলে তাহলে তো ভালো। <coughs> তুমি আজকে থেকে সিগারেট খাওয়া স্টার্ট করছো, and by the end of the year you'll become a chain smoker, যে কিনা দিনে দশটা করে সিগারেট খায়। Same same goes for গাঞ্জা, মদ, পর্ন, মাস্টারবেশন। আর যখন তুমি একটা খারাপ জিনিসে এডিক্ট হবা, তুমি আরও দশটা খারাপ হ্যাবিট বিল্ড করবা। লাইক যে সিগারেট খায় তাদের প্রায় কত ফর্টি টু ফিফটি, আমার কাছে অ্যাকচুয়াল ডেটা নেই, বাট সারাউন্ডিং দেখে যা বুঝছি ফর্টি টু ফিফটি পার্সেন্ট আছে যারা কিনা গাঞ্জাও খায়। তাদের মধ্যে আবার ফিফটি পার্সেন্ট আছে যারা পরে বাবাও খায়, আর তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট আছে যারা কিনা পরে মদও খায়, প্যাতও নেয়। সব কিছু সব কিছুর সাথে কানেক্টেড। তুমি যদি আজকে থেকে চুরি করা স্টার্ট করো, দিন শেষে তুমি মার্ডারও করবা পাঁচ বছর দশ বছর পর, কারণ আস্তে আস্তে তোমার ভিতরের এথিক্সটা শেষ হয়ে যাবে। Same goes for good habit. তুমি যদি এভরিডে একটা এক পেজ করে বই পড়া স্টার্ট করো, by the end of the year তুমি এমনি দুইটা বই শেষ করবা। তোমার একটা গুড হ্যাবিট আসবে, সাথে আরও দশটা গুড হ্যাবিট আসবে। লাইক তুমি যদি ইউনো এভরিডে জাস্ট পাঁচ মিনিট পাঁচ মিনিট ধরলাম যে পাঁচ মিনিটের জন্য তুমি জাস্ট ওয়াকে বের হইছো, যে তুমি জাস্ট হাঁটবা, by the end of the year তুমি হেলদি ফুড খাওয়া স্টার্ট করবা জাঙ্ক ফুডের বদলে। তুমি জাস্ট ওয়াকে যাবা পাঁচ মিনিটের জন্য না, অ্যাটলিস্ট বিশ মিনিটের জন্য ও থার্টি মিনিটসের জন্য। তুমি বাসায় ওয়ার্কআউট করা স্টার্ট করবা, আর জিমেও যেতে পারো, ইউনো, because তোমার মাথায় তখন আসবে যেহেতু আমি ওয়াক করতেছি, সো আমি যদি ভালো খাবার না খাই তাহলে তো এই ওয়াকের কোনো মানে হয় না। সো সব কিছু সব কিছুর সাথে কানেক্টেড। আর আমার এত কথা বলার মেইন রিজন হচ্ছে যে ভাই টেক অ্যাকশন, কজ আমিও জানি তুমিও জানো তোমার ব্যাড হ্যাবিট আছে, আর ব্যাড হ্যাবিট থাকাটা খারাপ কিছু না, রিয়ালাইজ না করাটা খারাপ, আর রিয়ালাইজ করে ওটার প্রতি কাজ না করা তো আরও খারাপ। Do you really love yourself? তুমি আসলে লাইফে বেটার জায়গায় যেতে চাও, দেন কি করতেছো? You want to be a millionaire, তুমি চাও সবাই তোমাকে ভালোবাসুক, ভালোবাসার মতো কাজ করতেছো, রেসপেক্ট পাওয়ার মতো কাজ করতেছো, তুমি বসে বসে রিল দেখতেছো এমনে, আর তুমি এক্সপেক্ট করতেছো যে কেউ এসে তোমার মুখের মধ্যে মিলিয়নস অফ ডলার ছুঁড়ে মারবে যে নে ভাই।
একটা কথা আছে যে if they are not selling a product, then you are the product. I guess আমি ঠিক বলছি, যাই হোক, কথা এটা না, মেসেজ তো বুঝছো কি বলছি। সো the thing is ভাই, টেক অ্যাকশন, স্টার্ট স্মল। আমি বলতেছি না যে ভাই এক বছরের মধ্যে তুমি সব কিছু করে, করে ফেলো, সব কিছু কম্পাউন্ড হবে। তুমি এভরিডে একশো টাকা কামাই করা স্টার্ট করো, who knows, you can be a billionaire after ten day, ten years or twenty years, who knows. আর নিজের সাবকনশিয়াস মাইন্ডকে না এটা বলা অফ করো যে ইউ আর লুজার, তোমাদের কিছু হবে না। Because আমি অনেক মানুষকে দেখি যে ভাই আমি তো স্মোক করি, ছাড়তে পারতেছি না, আমার মনে হয় না আমি ছাড়তে পারবো, because আমার হাঁকতে গেলেও সিগারেট লাগে, মুততে গেলেও সিগারেট লাগে, খাবারের আগে সিগারেট লাগে, খাবারের পরে সিগারেট লাগে। তুমি জানো তুমি কি করতেছো? তুমি বারবার তোমার ব্রেনকে এটা বলে এটা বুঝাই দিচ্ছ যে এটা তারা এটা ছাড়া তোমার সম্ভব না। ফার্স্ট থিং, কোনো ব্যাড হ্যাবিট ছাড়তে হলে তোমার মেন্টালি তোমার স্ট্রং হতে হবে যে I can do this. নিজের পার্সোনালিটিটাকে শিফট করতে হবে যে আমি স্মোক করতে চাই না, আমি মাস্টারবেট করতে চাই না, I am not a loser যে কিনা একটা মেয়েকে দেখে যাকে আরেকজন করতেছে অ্যান্ড এটা দেখে আমার মজা লাগতেছে, ও মাই গড। তুমি জানো তুমি নিজেকে কি করতেছো? তুমি নিজেকে কাক বানাচ্ছ। বাংলাদেশে দিন দিন কাক ক্রিয়েট হচ্ছে, অ্যান্ড can, সবাই পর্ন এডিক্ট। আর পর্নে কি হয়, তোমার একটা মেয়েকে ভালো লাগে, অনেক সুন্দর লাগে, অনেক অ্যাট্রাকটিভ লাগে, অ্যান্ড তাকে আরেকজন করতেছে, and you're like, oh my god, oof, you're enjoying it. Take action brother, take action. আমার কথা কি, তোমার বয়স পনেরো, ষোলো, সতেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, কোনো ম্যাটার না। যে কোনো বয়সে যে কোনো কিছু ছাড়া সম্ভব। সাকসেস যে কোনো টাইমে আসতে পারে, বাট তোমার ওইটার জন্য তো অ্যাটলিস্ট ফার্স্ট স্টেপ নিতে হবে। তুমি যদি বাসায় যাওয়ার জন্য স্টেপই না নাও, তুমি বাসায় পৌঁছাবা? তুমি যদি বাসায় উল্টের দিকে স্টেপ নাও, তুমি তো উল্টের দিকেই যাবা। হোক সেটা চল্লিশ মিনিট লাগুক তোমার বাসার দিকে যাইতে, বা স্টেপ তো নিতে হবে।
সো এটাই, টেক অ্যাকশন। আমি জানি তুমি তোমার নিজেকে চেঞ্জ করতে চাও, মন থেকে চাও। So start small, যে কোনো একটা জিনিসে ফোকাস দাও, বাকি সব আস্তে আস্তে হয়ে যাবে। জাস্ট একটা জিনিসে ফোকাস দাও। তুমি পর্ন কুইট করতে চাও, ফাইন, পর্ন দেখা অফ করে দাও। জ্যাক অফ জ্যাক অফের জায়গায় থাকুক, সমস্যা নেই। ইমেজিন করে করে কইরো, স্মোক করো, সমস্যা নেই। তোমার দশটা ব্যাড হ্যাবিট আছে, বাকি নয়টা নয়টার মতো চলতে থাকুক। জাস্ট পর্ন দেখাতে ফোকাস দাও যে আমি পর্ন দেখবো না, এনি কাইন্ড অফ পর্নই আমি দেখবো না। লাইক ইনস্টাগ্রামে যে যে সফট পর্ন আছে, ইউনো হাফ নেকেড, ওইটাও আমি দেখবো না। আমি টেলিগ্রামেও ঢুকবো না, আমি গুগলে সার্চ করবো না যে দেশি গার্লস। অ্যান্ড একবার তুমি যখন পর্ন দেখা অফ করে দিবা অ্যান্ড তোমার নিজের নফসের উপর কন্ট্রোল আসবে, you'll become more confident, cause তুমি তোমার নিজের নফসকে কন্ট্রোল করতে পারতেছো, নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে পারতেছো। অ্যান্ড এটা তোমার নিজের সেলফ এস্টিমকে বাড়িয়ে দিবে, সেলফ কনফিডেন্সকে বাড়িয়ে দিবে। অ্যান্ড পরে জানো কী হবে, তুমি মাস্টারবেট করা অফ করে দিবা, দেন তুমি আস্তে আস্তে স্মোকিং অফ করে দিবা। স্মোকিংয়ের পর তো আস্তে আস্তে সবই অফ হবে। It will take time, এক মাস লাগুক, দুই মাস লাগুক, সমস্যা কি? এভরি ডে তুমি যদি একটা সিগারেট কম খাও, স্টিল আ প্রগ্রেস। আমি এমনও আছে যে লাস্ট টাইম আমি সিগারেট কেনা অফ করে দিছি যে আমি যদি খাইও আমি কিনে খাবো না, যদি কোনো ফ্রেন্ড খায় ওর থেকে এক দুইটা নিব, বাট আমি সিগারেট কিনবো না। সো যে কোনো প্রগ্রেসই progress. Start small, but please start, take action. নিজের লাইফের রেসপন্সিবিলিটি তোমার নিজেকে নিতে হবে, কেউ এসে তোমাকে বাঁচাবে না। The world is cruel. এটা যত তাড়াতাড়ি মানবা তত তোমার জন্য ভালো। So yeah, that's all I guess. আমি সব বুঝায় বলতে পারছি। আর হ্যাপি নিউ ইয়ার। নিজেকে চেঞ্জ করো, কজ এই ইয়ারও তুমি যদি নিজেকে চেঞ্জ না করো, যা যা লাস্ট ইয়ারে করছো সেম জিনিস যদি এই ইয়ারও করো, তুমি কীভাবে এক্সপেক্ট করো যে তোমার লাইফে প্রগ্রেস আসবে? টেন পার্সেন্ট তো চেঞ্জ করো, অ্যাটলিস্ট টেন পার্সেন্ট তো তুমি মানে নতুন কিছু পাবা, টেন পার্সেন্ট প্রগ্রেস তো হবে। দশ বছরে আস্তে আস্তে টেন পার্সেন্ট কম্পাউন্ড হইতে হইতে দশ বছর বছরে তুমি একটা কমপ্লিট নিউ পার্সন হয়ে যাবা। So start small, but please start. Thank you. Take action, stay strong. Allah Hafiz.